আজকের বিকেলটা এমন যে একদিকে প্রচণ্ড রোদ উঠেছে, আবার অন্যদিকে মেঘে ঢেকেছে। বৃষ্টি হবে কিনা ঠিক বলা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড গরম। তো এমন আবহাওয়ায় আমরা সবাই মিলে একটু গল্প করতে বেরিয়েছি। ওই দূরে একটা ছাদে মাছরাঙা বসেছে। এখানে তো জল নেই, তাই পাখিটার মাছ পায় না। একে দেখি ফড়িং ধরে খেতে। এই মেঘ ভরা আকাশ দেখতে দেখতে আজ এখানেই বিদায় নিচ্ছি।